আপনি জানেন কি পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে পর্যটকদের বারবার ছুটে যেতে হয়, আর অলৌকিক ঘটনা এবং প্রকৃতির সৌন্দর্য আকৃষ্ট হয়ে মানুষ ছুটে চলে অজানার উদ্দেশ্যে। আজ এমনই দশটি দেশের অবাক করা প্রকৃতির কথা বলবো যা আজও কল্পনাকে নাড়া দেয়। কোথাও দাঁড়িয়ে আছে অজানা প্রাচীন সভ্যতা, আবার কোথাও দাঁড়িয়ে আছে পাহাড়ের কিনারে নীরব সাক্ষী, কখনো আকাশের নিচে লুকিয়ে আছে গ্রাম। চলুন জেনে নেওয়া যাক eklacholow আজকের পর্বে। মঙ্গোলিয়া দুঃসাহসিক অভিযান প্রেমীদের জন্য এক বিশাল উন্মুক্ত প্রান্তর। এদেশের বিশাল ও মহিমায় বিস্তৃততাই এর প্রধান আকর্ষণ। ভ্রমণকারীদের জন্য প্রাকৃতিক এবং এখানকার যাযাবর অধিবাসীদের নিবিড় সান্নিধ্য নিয়ে আসে পৃথিবীর শেষ কয়েকটি জায়গার মধ্যে একটি, যেখানে যাযাবর জীবনযাত্রা এখনও টিকে আছে। মঙ্গোলিয়া ভ্রমণের সবচেয়ে স্মরণীয় অংশ হবে এখানকার অতিথি পরায়ণ মানুষ। luoxiagou, যাকে luoxiagou বলা হয়, চীনের ইউনান প্রদেশের কুনমিংয়ের কাছে একটি অঞ্চল যা লাল ভূমি হিসেবে পরিচিত। এই মনোমুগ্ধকর দৃশ্য বিভিন্ন ফসল রোপণের সময় অবাস্তব বহু রঙের সোপানযুক্ত কৃষিজমি তৈরি করে। বিশেষ করে নভেম্বর মাসে যখন রঙগুলি সবচেয়ে প্রাণবন্ত থাকে, তখন এই অঞ্চলটি একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্রে রূপান্তরিত হয়। luoxiagou লাল জমি পৃথিবীর মূল রঙে রঙিন। চীনের এই আকর্ষণীয় কৃষিজমি আজও জনপ্রিয়। iruya স্বপ্নের মতো শহর, যেখানে আছে সরু সমতল পাথরের রাস্তা, পাথরের মাঝখান দিয়ে বয়ে চলা নদী যা সময় ধরে টিকে আছে। iruya পাহাড়ের ধারে নদীর তীরে অবস্থিত। সালতা প্রদেশের বাকি অংশের সাথে সরাসরি কোনো সড়ক যোগাযোগ নেই। জুজুই প্রদেশে একটি সড়ক দিয়ে প্রবেশ করা যায়। তবুও শহরটি তার মনোরম অবস্থান, নগর দৃশ্য এবং বন্ধুত্বপূর্ণ স্থানীয়দের জন্য পর্যটকদের কাছে জনপ্রিয়। তাদের পোশাক, তাদের রীতিনীতি এবং ঐতিহ্য পর্যবেক্ষণ করো, যা দুইশো পঞ্চাশ বছরের বেশি সময় ধরে টিকে আছে।
shibam পৃথিবীর প্রাচীনতম গগনচুম্বী অট্টালিকার শহর বা মরুভূমির ম্যানহাটন বলা হয়। এটি পৃথিবীর অন্যতম প্রাচীন এবং সেরা নগর পরিকল্পনা উদাহরণ। পৃথিবীর সর্বোচ্চ মাটির ভবন এই শহরে অবস্থিত, যাদের উচ্চতা তিরিশ মিটারের উপরে। নিকটবর্তী শহরে তারিমে রয়েছে ওয়াদিম হাদ্রামাউত, সর্বোচ্চ মাটির তৈরি আল মিহাদার মসজিদের মিনার। এই শহরে রৌদ্রে শুকানো মাটির তৈরি গগনচুম্বী অট্টালিকাগুলোর জন্য বিখ্যাত। মোমেনবাসিয়া ইউরোপের প্রাচীনতম নিরন্তর জনবসতিপূর্ণ সুরক্ষিত শহরগুলির মধ্যে একটি। শহরের দেয়াল এবং অনেক বাইজেন্টাইন গির্জা শহরের ইতিহাসের সাক্ষ্যস্বরূপ রয়ে গেছে। তাদের পার্থিব সাম্রাজ্য স্বর্গীয় নকশার সাথে এতটাই সাদৃশ্যপূর্ণ যে এটি কখনোই পরিবর্তন হয় নাই। মোমেনবাসিয়ার মসজিদ হল একটি ঐতিহাসিক অটোম্যান ধর্মীয় ভবন, সংক্ষিপ্তভাবে একটি কারাগার হিসেবে ব্যবহৃত হয়েছিল, যা এখনও পর্যটকদের কাছে জনপ্রিয়। সিভিটা ব্যাডল্যান্ডস সবচেয়ে প্রাচীন গঠন, যাকে বলা হয় কাদামাটি শহর, যেখানে মাত্র ষোলো জন লোক বাস করে। একটি শক্তিশালী কংক্রিট পথচারী সেতু দ্বারাই কেবল সেখানে পৌঁছানো সম্ভব। সেতুটি সাধারণত পথচারীদের জন্য সীমাবদ্ধ আছে। লোকেরা নির্দিষ্ট সময়ে সাইকেল বা মোটরসাইকেলে সেতুটি পার হতে পারে। এর বিচ্ছিন্নতার কারণ হল পাহাড় এবং নিকটবর্তী উপত্যকা। এই কারণেই সিভিটা মৃত্যুর শহর নামে পরিচিত। মানুষের কাছে কাদামাটি শহরটি এখনও জনপ্রিয়। নেপাল ভেনজাভা হল ইন্দোনেশিয়ার মধ্যে জাভার মাগেলাং অবস্থিত। এই গ্রামের নামকরণ করা হয়েছে মাউন্ট সুমিং এর ঢালে অবস্থিত রঙিন ঘরবাড়ি, যা নেপালের গ্রামগুলির মতো। গ্রামটি তার অন্যান্য ভূদৃশ্য, সোপানযুক্ত খামার এবং আশ্চর্য পাহাড়ি দৃশ্যের জন্য একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে, যেখানে পৌঁছানোর যাত্রা দীর্ঘ এবং খাড়া, দৃশ্যের অসাধারণ এবং গ্রামের মানুষেরা সবচেয়ে বন্ধুত্বপূর্ণ এবং স্বাগত জানানোর মতো, যার কারণে এটিকে বিখ্যাত করে তুলেছে।
ওয়েবরু ইন্দোনেশিয়া হল পূর্ব নুসা তেঙ্গারার মাঙ্গারাই রিজেন্সিতে অবস্থিত একটি গ্রাম।
ইন্দোনেশিয়া পূর্ব মাঙ্গারাই একটি
এই গ্রাম সাতটি প্রধান ঘর নিয়ে গঠিত, যা এম্বারো নিয়াং নামে পরিচিত।
ঘর নিয়ে গঠিত, নামে পরিচিত।
গ্রামটিতে উনিশ প্রজন্ম ধরে বসবাস।
বসবাস
ঘর বা এম্বারো নিয়াঙ্গু সম্পূর্ণরূপে লন্টার খড় দিয়ে আচ্ছাদিত।
সম্পূর্ণরূপে খড় দিয়ে আচ্ছাদিত।
তাদের পাঁচটি স্তর রয়েছে। প্রথম স্তর, যাকে লুতুর বা তাঁবু বলা হয়, এটি বর্ধিত পরিবারে থাকার জায়গা।
যাকে বলা হয়, থাকার জায়গা।
দ্বিতীয় স্তর, যাকে লবু বলা হয়, এটি একটি অ্যাটিক হিসেবে ব্যবহৃত হয়, যেখানে খাদ্য এবং জিনিসপত্র সংরক্ষণ করা হয়।
দ্বিতীয় স্তর যাকে লঘু বলা হয়, হিসেবে ব্যবহৃত হয়, যেখানে খাদ্য এবং জিনিসপত্র সংরক্ষণ করা হয়।
তৃতীয় স্তর, যাকে লেন্টার বলা হয়, পরবর্তী ফসলের জন্য বীজ সংরক্ষণের জন্য।
স্তর যাকে লেন্টার বলা হয়, সংরক্ষণের জন্য।
চতুর্থ স্তর, যাকে ল্যাম্পারে বলা হয়, যেখানে খাড়ার ক্ষেত্রে অতিরিক্ত খাদ্য মজুত রাখা হয়।
বলা হয়, রাখা হয়।
পঞ্চম স্তর, যাকে হ্যাঙ্কা কুট বলা হয়, পূর্বপুরুষদের উদ্দেশ্যে নৈবেদ্য দেওয়ার জন্য ব্যবহৃত হয় এবং এটি বাড়ির সবচেয়ে পবিত্র স্তর বলা হয়।
পঞ্চম স্তর যাকে বলা হয়, ব্যবহৃত হয় এবং এটি বাড়ির সবচেয়ে
পারতাত্তাসাং ভুটান পথের শুরুতে রয়েছে একটি জলচালিত প্রার্থনা চক্র এবং উর্গিজ্ঞান স্যামো মন্দির রয়েছে, যা মূল মঠের মতো।
রয়েছে প্রার্থনা চক্র মন্দির রয়েছে, মঠের মতো।
মঠের ভবনগুলি বিপরীত গিরিখাতে অবস্থিত, যা পদ্মসম্ভবের তামাটে রঙের পাহাড়ি স্বর্গ নামে পরিচিত।
গিরিখাতে সম্ভব মাঠের পাহাড়ি স্বর্গ
এটি দর্শনার্থীদের জন্য দেখার স্থান এবং জলপান সরবরাহের জন্য একটি ক্যাফেটেরিয়া রয়েছে। ট্রেকটি খুবই মনোরম, যেখানে জলপ্রপাতের শব্দ নীরবতা ভেঙে দেয়, যেখানে রঙিন চিত্রকর্ম প্রদর্শিত হয়।
জলপ্রপাতের ভেঙে দেয়, প্রদর্শিত
গুরু রিনপুচের গুহা, যেখানে তিনি ধ্যান করেছিলেন, তাও দেখা যায়।
ধ্যান করেছে তাও দেখা যায়।
এই গুহাটি জনসাধারণের দর্শনের জন্য এখনও জনপ্রিয়।
এই
কম্বোডিয়া টুনেল শেপ হল কম্বোডিয়ার উত্তর পশ্চিমে অবস্থিত দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম মিঠা পানির হ্রদ।
অবস্থিত জাপানের
এটি মেকং নদীর একটি অংশ, যা কম্বোডিয়ার জনগণের জন্য মাছ এবং প্রোটিনের একটি প্রধান উৎস।
একটি অংশ মাছ প্রধান উৎস।
এটি ইতিহাসের বৃহত্তম ট্রাক শিল্প বসতি কমপ্লেক্স গড়ে উঠেছে এবং বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় এবং উৎপাদনশীল বাস্তব প্রান্তগুলির মধ্যে একটি।
ইতিহাসের প্রাক শিল্প গড়ে উঠেছে। বিশ্বের সবচেয়ে উৎপাদনশীল
টনলে শেপ লেক অঞ্চল বসবাসকারী প্রায় এক দশমিক দুই মিলিয়ন মানুষ শতাব্দীরও বেশি সময় ধরে সবচেয়ে উৎপাদনশীল হ্রদ অঞ্চলগুলির মধ্যে এটি, যা বার্ষিক দুই মিলিয়নেরও বেশি কর রাজস্ব প্রদান করে।
বসবাসকারী প্রায় এক মিলিয়ন মানুষ বেশি সময় ধরে উৎপাদনশীল মধ্যে এটি, যা বার্ষিক মিলিয়নেরও বেশি রাজস্ব।
বিশ্বের নানা স্থানে ছড়িয়ে থাকা জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন eklacholow.
eklacholow.